এই ছেলেটা যখনই তার পছন্দের আইসক্রিম খেতে শুরু করে তখনই তার গলা প্রচন্ড ব্যথা করতে শুরু করে। এরপর সে দেখতে পায় সেই আইসক্রিমের মধ্যে ডিমও মিক্স করে দেওয়া হয়েছিল। এর কারণ হলো এই ছেলেটার ছোট থেকেই ডিমে অ্যালার্জি ছিল। এজন্য ছেলেটা যখনই ভুল করে ডিম খেয়ে ফেলতো তখনই তাকে ইমার্জেন্সি করে হসপিটালে নিয়ে যেতে হতো। এজন্য তার মা তাকে সবসময় সুরক্ষিত রাখার জন্য বাড়িতে রান্না করা খাবার খাওয়াতো। যখন প্রথমবার ছেলেটার অ্যালার্জি হয়েছিল তখন তার মা তাকে নিজের পিঠে চড়িয়ে জলদি করে হসপিটালে নিয়ে গিয়েছিল। যা দেখার পর ডাক্তারেরা বুঝতে পেরেছিল ডিম খেলেই তার ভয়ঙ্কর অ্যালার্জি হয়ে যায়। এজন্য তার মাকে সবসময় তার দিকে নজর রাখতে হতো, কারণ তার ছেলের অ্যালার্জি প্রচন্ড বেড়ে গেলে তাকে সবসময় ইনজেকশন দিতে হতো। কিন্তু এবার তার মা তাকে বাড়িতে একা রেখে কাজে চলে গিয়েছিল। এজন্য ছেলেটা তাকে ঘরে ডাকার জন্য জলদি করে ফোন করে দেয়। এরপর তার মাকে বলতে শুরু করে, আমার অ্যালার্জি প্রচন্ড বেড়ে গেছে। তখন ছেলেটার মা তাকে ইনজেকশন নিয়ে ঘরের মধ্যে বসে থাকতে বলেছিল, কিন্তু ছেলেটা ঘরে না বসে জলদি করে একা একাই হসপিটালে যেতে শুরু করে দেয়। কিন্তু সে অনেক জোরে দৌড়ানোর কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক তখনই একজন বৃদ্ধ মহিলা তাকে দেখার পর তার জন্য অ্যাম্বুলেন্স ডেকে আনে। এরপর অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে নিয়ে।